আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা দারুণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি আজকে একটা মিষ্টি কুমড়ার রেসিপি শেয়ার করব। এর জন্য কিন্তু প্রথমেই আমি দেখছো গোটা গোটা করে কুমড়াগুলোকে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি একটু তেল গরম করে নিয়েছি। তারপরে কুমড়োগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। এই সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ো কিন্তু গলে যেতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। সেজন্য এখানে খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই। আমি এখানে 2 থেকে 2.5 মিনিট কুমড়োটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি এটাকে একটু একটু করে আলাদা একটা পাত্রে তুলে রাখছি। কুমড়োটা আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়েছি দুটো এলাচ ও দুটো লবঙ্গ আর একটু সাদা জিরে কালো জিরে মিশিয়ে দিয়েছি। সাদা জিরে কালো জিরে মিশিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তারপরে আমি দিয়েছি কুচানো পেঁয়াজ। আমি এই পেঁয়াজগুলোর পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আমি এই সব ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু আমি একইভাবে কুমড়োর মতো গোটা গোটা করে কেটে রেখেছিলাম। এই সব কিছু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি এখানে হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু রান্নাটা মিষ্টি, মিষ্টি কুমড়ো তো মিষ্টিই হয়, এজন্য কিন্তু লবণটা ভেবেচিন্তে দিতে হবে। তারপর আমি দিয়েছি আদা ও কাঁচা লঙ্কা বাটা, একটু রসুন বাটা। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আলুটাকে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এরপর আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। এরপরও এই সব কিছু আমি আরও কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিব। আলুটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োটা আগে থেকেই কিন্তু একটু সেদ্ধ হয়েছিল, আর আলুগুলোকে যেহেতু আমি একবার কষিয়ে নিয়েছি, বাকিটা কিন্তু রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। আমি আলু ও কুমড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। তারপরে আমি চিনি দিয়ে দিয়েছি 2 চামচ। তোমরা চাইলে মিষ্টিটা যে যার ইচ্ছা মতো অ্যাড করতে পারো, বাড়িয়ে দিতে পারো। এমনিতে কিন্তু তরকারিটা মিষ্টি, এজন্য কিন্তু এখানে মিষ্টি দিলে কোনো ক্ষতি নেই। আর মিষ্টিটা ধরে রাখার মতোই কিন্তু লবণটা দিতে হবে, খুব বেশি লবণ এখানে দেওয়া যাবে না। আলুটা একটু সেদ্ধ হয়ে আসছে, দেখতে পাচ্ছ কুমড়োগুলো কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপরে আমি ঝোলের জন্য এখানে আরও একটু পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেছে, অনেকটাই কিন্তু আগে থেকে ঝোলটা শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আমি দিয়ে দিয়েছি উপর থেকে চিড়ে রাখা কাঁচা ও পাকা লঙ্কা। এরপর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি পারো অবশ্যই একটু উপর থেকে নামিয়ে নেওয়ার সময় ধনে পাতাটা ছড়িয়ে দিও আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে। গরম মশলার গুঁড়োটা আজকে আমার স্টকে ছিল না, শেষ হয়ে গেছে, সেজন্য আমি দিতে পারিনি। তোমরা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারো, তাতে কিন্তু টেস্ট আরও সুন্দর আসবে। এটাকে তোমরা রুটি পরোটা যা খুশির সঙ্গে সার্ভ করতে পারো। আমি এবার এই তরকারিটাকে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর এসছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর কুমড়ো আলু সব কিছুই বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। নেক্সট টাইম চলে আসবো অন্য কোনো ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।